Hello guys, welcome back to another gameplay video of Gamer Priyam YouTube channel. এবং আজকে আমরা আরও একটি জোস ভিডিও নিয়ে এসে পড়লাম, যেখানে তোমরা ইতিমধ্যে জানো আমরা ডায়মন্ড টু হিরোইকের একটি জার্নি শুরু করেছিলাম। তো আজকে সেই হিরোইক টু ডায়মন্ড টু হিরোইকের জার্নির থার্ড ডে। তো বেসিক্যালি লাস্ট ম্যাচে আমরা মেবি ডায়মন্ড ফাইভে ছিলাম, তো আজকে আমরা হিরোইকটা ডান করে ফেলেছি। তো হিরোইকে ডান করার আগে যে ম্যাচটা খেলেছি সেটাই আজকে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, ম্যাচের শুরুতে আমাদের টিমমেটের কাছে ছিল ফ্ল্যাগটা, তাই ও নামিয়ে দিয়েছে কাটুলিস্টি ভাই। যদিও এখানে তেমন এনিমি নামেনি। তো এখানে আমরা ম্যাক টেনের উপর নেমে গেলাম, তোমাদের যেন বিরক্ত না লাগে তাই আমি এখান থেকে একটু টেনে দিয়েছি, কেননা লুট করার সময় তোমাদের বিরক্ত লাগতে পারে। যাই হোক, এখানে আমাদের কাছে এক্সএমএট আছে, দেন এমপি সরি এমপি ফাইভ নাই, ইউএমপি আছে, তাছাড়া এখানে এমপি ফাইভ ছিল। তো আমরা সামনে থেকে কিছু লুট করে নিব। তো এখানে আমি একটি ল্যান্ডমাইন বসিয়ে দিয়েছিলাম যেন কোনো এনিমি টোকেন কালেক্ট করতে আসলেই ল্যান্ডমাইনে ড্যামেজ খায়। যাই হোক, আমরা সামনের দিকে চলে যাব। তো এখানে আমার কাছে আছে অক। তো এখানে একটু এমপি ফোরটিটা নিয়ে নিলাম, কেননা এমপি ফোরটিটা শর্ট রেঞ্জে ভালো কাজ করে। এবং এখান থেকে আমরা sniper অর্থাৎ সাইলেন্সারটা নিয়ে নিলাম, সরি। তো গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের টিমমেটরা আমাদের সাথে নেই, এদিকে একজন প্লেয়ার আছে। তো আমি ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না। যাই হোক, আমরা সামনে চলে যাব। তো এখান থেকে আমরা আমাদের স্প্রিন্টের স্কিলটা একটু বুস্ট করে তো সামনের দিকে চলে যাব। ওইদিকে আমাদের টিমমেট ফাইট করছে। তো এখানে আমরা ডান দিক দিয়ে একটু ঘুরে ভীমা শক্তির দিক দিয়ে আমরা নিচের দিকে চলে যাব। তো এখানে সুপার মেডি ছিল, তাই আমি নিয়ে নিলাম। যাই হোক, ম্যাচের মধ্যে আর যাই হোক আমাদের সুপার মেডিকেটের স্বল্পতা ছিল না, তবুও আমি সবগুলো মেডি ইউজ করিনি। যাই হোক, তোমরা ওইদিকে দেখতে পাচ্ছ ম্যাপে একজন এনিমি দেখাচ্ছে ওই বাড়ির মধ্যে। তো আমার টিমমেট ওখানে এফজিএল মারছে। আমি একটা এনিমিকে ভালোই ড্যামেজ করলাম, আরেকজন এখানে ছিল, ওকেও ড্যামেজ করার চেষ্টা করলাম কিন্তু নক হয়ে গেল আমার টিমমেটের কাছে। তো এখানে দেখো আমি সামনের দিকে রাশ করার জন্য চলে যাই, কেননা ওরা হয়তো রিভাইভ করে দিতে পারে। তো এখানে আমি এদিক দিয়ে ঢুকতে না পেরে অপোজিট দিক থেকে গেলাম। তো এখানে এমও নিয়ে নিলাম, তাছাড়া মেডিকিটও নিলাম। দেন আমরা এখানে রাশে চলে যাবো। ওইদিকে একজন মেডিকিট করছে, আমার কাছে পেটের মাধ্যমে দেখাচ্ছে। তো এখানে একজনকে আমরা নক করে দিলাম, কিন্তু ওর কাছে এম এইটিন এইটি সেভেন ছিল, তাই আমি ওকে আর মারতে পারছিলাম না। যাই হোক, এখানে আমি প্যাক করে নিই, ফুল টিকিট করে নিই।
তো গাইস এখানে আমার কাছে আর গ্লোয়াল ছিল না যে আমি এই গ্লোয়ালটা ফাটাবো, তো আমি এখানে কোনোভাবে গ্লোয়ালটা মেরে মেরে ফাটানোর চেষ্টা করছি। ওইদিকে আমার টিমমেটরা ওই এনিমিটাকে মেরে দিয়েছে। এদিকে আমাদের ওপরের এনিমিটাও কনফার্ম হয়ে গিয়েছে। যাই হোক, এখানে কিছু লুট করলাম, দেন আমরা এখান থেকে চলে যাব। তো গাইস আমরা এখন উপরের দিকে চলে যাব, একটু যেই লুট আছে ওটি করে। তো দেখো গাইস সামনে থেকে আমরা ওটা যেটা ইফতার না কি জানি না আমি, তো ওটা মেবি আমাদের ইফতারের জন্যই রেখেছে। যাই হোক রমজানের মাস তো ইফতার করতে হয়, তাই করে নিচ্ছি। যদিও এটা দুপুর দুইটা নাগাদ খেলেছি গেম প্লেটা, তো যাই হোক এখনো ইফতারের টাইম হয় নাই। তো গাইস এখানে আমরা ভেন্ডিং মেশিন থেকে কিছু কেনাকাটা করে নিলাম, যেহেতু আমাদের কাছে ভালোই কয়েন আছে। বাই the way guys, যারা এই পর্যন্ত গেম প্লেটা দেখেছো তারা একটু লাইকটা করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও, কেননা প্রথম পর্যায়ে আমাদের প্রচুর সাপোর্টের প্রয়োজন, তাছাড়া আমরা গ্রো করতে পারবো না। অ্যাজ ওয়েজ আমাদের কিন্তু চ্যানেলে এই রিসেন্ট টাইমে উনিশ জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইবটা করোনি প্লিজ করে দিও। তো এখানে গাইস আমি কিছু লুট করি, দেন সামনের দিকে ওই বাড়িটাতে চলে যাব। তো দেখো এখানে আমি লুট টুট করে দেন সামনের দিকে যাব, তখনই দেখলাম উপর থেকে একটি প্লেয়ার নামলো, কিন্তু এখানে ওকে ফায়ার দেওয়া মাত্রই আমার টিমমেটরা ওকে, এখানে দেখো ও টিম আপ করছিল, কিন্তু আমার টিমমেটরা লং থেকে ওর কিলটা নিয়ে নেয়। যাই হোক এখানে ছেলেটা হয়তো কোনো গান পায়নি, দেন অন্যান্য প্রবলেমের কারণে হয়তো টিম আপ করেছে। এমনিতে কোনো ফ্যান ফলোয়ার আমার নেই, যাই হোক তোমরা থাকলেও থাকতে পারো। তো এখানে গাইস সামনে একটি গাড়ি দেখতে পেয়েছিলাম, তো তখন আমার উচিত ছিল গাড়িটা ফাটিয়ে দেওয়া, কিন্তু আমি ফাটাইনি। তো এখানে দেখো আমরা তিনজন মিলে সুপার এয়ারড্রপ চার্জ করছি। এদিকে আমি স্ক্যানারটা ফাটিয়ে দিলাম, দেখলাম পেছনে এনিমি আছে। যাই হোক আমরা ওকে ফায়ার দিচ্ছি ভালো পরিমাণ ড্যামেজ, কিন্তু আমার টিমমেট গ্লোয়াল মেরে নেয়, তাও সে মরে যায়। তো এখানে আমি প্যাক করে ওকে রিভাইভ করি, দেন মেডিকিটও করে নিই। তো এখানে গ্লোয়ালটা ফাটিয়ে দেন এখানে একটি প্লেয়ার ছিল, ওকে আমার টিমমেট মেরে দেয়। অপরদিকে এখানে স্যান্টিনো ক্যারেক্টার দেখেছি, কিন্তু এটা কার আমি সঠিক জানি না। তো গাইস এখানে আমি বুঝতে পারছিলাম না কোনটা কার ক্রেট, দেন এনিমি কোনটা কোথায় মারা গিয়েছে। ওইদিকে দেখলাম ওই এল শেপের মধ্যে একটি এনিমি আছে।
তো গাইস দেখো আমরা এখানে লঞ্চ প্যাড মেরে ওই এল শেপের দিকে চলে যাব। তো আমরা লঞ্চ প্যাডটা ভুল মেরেছিলাম, তো যেতে পারিনি। যাক এখানে থ্রি সিক্সটি ডিগ্রি একটু ঘুরে যাব। তো দেখো এখানে কোনো এনিমি পেলাম না। এখানে ওই এনিমিটা সেই মনস্টার ট্রাকটা নিয়ে ভেঙে গেছে। তো অ্যাজ ওয়াইজ আমার উচিত ছিল গাড়িটা আগেই ফাটিয়ে দেওয়া, কিন্তু ফাটাইনি, কেননা আমার কাছে মিশা ক্যারেক্টার ছিল, হয়তো জোনে যাওয়ার সময় আমার কাছে সেই গাড়িটা প্রয়োজন পড়তো। তো এখানে আবারও একটু লুট করছিলাম। এদিকে আমি আমার লেভেল ফোরের যে স্কোপটা আছে ওটা দিচ্ছিলাম আমার টিমমেটকে, কিন্তু তার কাছে হয়তো আগে থেকে ছিল তাই সে নেয়নি। এদিকে আমি আবারও একটু লুট করতে বসে যাই। অ্যাকচুয়ালি যে সুপার এয়ারড্রপটা আছে এটা লুট করেছিলাম, তোমরা হয়তো জানো কেন, সেটা হচ্ছে আমাদের এডাব্লিউএম এর জন্য। তো দেখো গাইস এখানে দুই দুইটি মনস্টার ট্রাক এসে পড়ে, এদিকে একটি নেমে যায়, আমাদের টিমমেটের ওদিকে রাশ করা শুরু করে। এখানে আমি ওকে ফায়ার দিই, বেশ ড্যামেজও দিই। এখানে আরও একটি গাড়ি গেল। তো দেখো এখানে আমি ওকে ড্যামেজ দিচ্ছি, গাড়িটাও ফাটাচ্ছি। তো দেখো এখানে আমি গাড়িতেও ড্যামেজ দিচ্ছি, ওকেও ড্যামেজ দিচ্ছি, কিন্তু পিছন থেকে একটি এনিমি আমাকে ফায়ার দেয়। দেন আমি ওকে সেজে গ্লোয়াল মেরে কভারে থেকে সুন্দর করে গিয়ে গাড়িটা নিই, কেননা আমাদের জোনে যেতে হবে, কেননা ইতিমধ্যে আমাদের ড্যামেজ অনেকটা খেয়ে ফেলেছি। এখানে আমি এনিমির গ্লোয়াল ফাটাই যেন আমার টিমমেট ওকে মারতে পারে। তো এখানে দেখো আমাদের একজন টিমমেট নক, অপরদিকে ওই এনিমিটাকেও মেরে ফেলেছে। এদিকে সামনে একটা এনিমি ছিল যেই জিপের গাড়িটার মধ্যে। তো আমি এখানে আমাদের দুই নাম্বার যে টিমমেট আছে ওকে একটু রিভাইভ করব। তো তোমরা ম্যাপে দেখতে পাচ্ছ ওরা দুইজন টিমমেটই কিন্তু জোনের বাইরে, তো আমাকে এখানে জোনের বাইরে থেকে ওদের রিভাইভ দিতে হবে। তো আমি এখানে দুই নাম্বার প্লেয়ারটিকে রিভাইভ দিয়ে দিই এবং সামনের দিকে চলে যাব যেন জোনে ঢুকতে পারি, কেননা জোন ইতিমধ্যে তখন প্রায় জোনের লেভেল পাঁচ ছিল। বাই the way তোমরা যারা যারা জোন পুশ করতে চাও তাদের জন্য আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আনতে পারি, রেডি করেছি, কিন্তু তোমরা যদি চাও সেটি আমি দিব। এদিকে আমি গাড়ি থামাচ্ছি আমার টিমমেটের জন্য, টিমমেট যেন গাড়িতে আসতে পারে। এখানে আমি ওর জন্য অপেক্ষা করছি। তো এখানে টাওয়ারের কাছে যাইতে দেখলাম ওই সামনে একটি প্লেয়ার, তো আমি এখান থেকে গ্রোজা দিয়ে তাকে একটি ড্যামেজ দিই, কিন্তু সে নিচে চলে যায়। এদিকে এনিমি আছে, তাই আমি আবার ফায়ার দিচ্ছি। এদিকে দেখো আমার কিল একটি, আমার টিমমেটের কিল একটি, দেন চার নাম্বার যে প্লেয়ার ওর কিল কিন্তু পাঁচটি।
তো এখানে আমাদের যে গাড়ির হেলথ ওইটাও বেশি নেই। তো এনিমিরা এখান থেকে আমাদের ফায়ার দেওয়া শুরু করে। দেখো গাইস, আমরা এখানে আবারও এডাব্লিউএম এর আশায় এই ড্রপে নেমে যাব, কিন্তু এখানেও এডাব্লিউএম পাইনি, আমাদের ভাগ্যই ভালো না। তো এদিকে এনিমিরা আমাদের গাড়িতে ফায়ার করা শুরু করে। যদিও আমাদের এইচপি ভালো ছিল, কিন্তু গাড়ির এইচপি তেমন ভালো ছিল না। এখানে আসতে আমাদের গাড়িটি ফেটে যায়। দেন আমরা ওকং সেজে একটি গ্লোয়াল মারি পেছনের দিকে, কেননা পেছন থেকে ফায়ারটা দিচ্ছিল। তাছাড়া একটি লঞ্চ প্যাড ছিল, সেটা মেরে আমরা ওই বাড়িগুলোর দিকে চলে যাব। এদিকে দেখো গাইস, আমরা এখানে ভেতর থেকে কিছু অ্যামো ট্যামো নিব, কেননা আমার কাছে এআর অ্যামো কম ছিল তখন, বেশ কম ছিল, একশোর মতো ছিল হয়তো, কিন্তু এই জোনের মধ্যে আমাদের একশোটা দিয়ে হতো না। যাই হোক, আমরা এখানে একটু মেডিকেট করার চেষ্টা করলাম, কিন্তু আমার কাছে সুপার মেডি ছিল, আমি সেটা জানতাম না, এবং নর্মাল মেডি ছিল প্রায় দুইটা কি তিনটা। তো আমরা সুপার মেডি কিংবা নর্মাল মেডি কোনোটাই মারিনি, কারণ আমাদের কাছে ইপি ছিল। তো দেখো গাইস, ওইদিকে টাওয়ার থেকে একটি প্লেয়ার আমাকে কিন্তু মেরেছিল। তো আমি ওকে কিছুটা ড্যামেজ দেওয়ার আগেই ও গ্লোয়াল মেরে নিল। এদিকে আমরা ওকে এফজিএল দিয়ে মারতে পারি। তো টিমমেট আমার কাছে এআরএমও চাচ্ছিল, কিন্তু আমার কাছে অ্যাকচুয়ালি এআরএমওটা অনেক কম ছিল। তাছাড়া ও সুপার মিডিও চাইছিল, কিন্তু সুপার মিডিয়া আমি দিয়ে দিয়েছি, যেহেতু আমার কাছে নয়টার মতো সুপার মিডি ছিল। এদিকে আমি ওকে এফজিএল মারি। তো এখানে গাইস আমি টিমমেটকে বলেছি যে আমার কাছে সুপার মেডি বেশি নেই এবং এআরএমও বেশি নেই, তাই ওকে আমি অল্প কিছু দিয়েছিলাম। তো এখানে আমাদের গ্লোয়ালটা ফেটে যাচ্ছিল, তাই আরেকটি মেনে নিলাম। ওইদিকে আমার টিমমেটরা ভালোই খেলছে, এক নাম্বার যে প্লেয়ারটি আছে। তো দেখো এই জোনের মধ্যে এখনো চোদ্দ জনের মতো এলাইভ। ওইদিকে টাওয়ারের প্লেয়ারটি নিচে নেমে গেছে। তাছাড়া আবার টাওয়ারে আমরা ফায়ার করি, দেন একটি এফজিএল মারি। তো এফজিএল এর ভয়ে এনিমিটা নিচে নেমে যায় এবং আমার টিমমেট তাকে রাশ করা শুরু করে। তো গাইস এখানে পেছন থেকে একটি ফায়ার আসে আমার। তো এনিমিটা ওই পাথরের পিছনে ছিল, তাই আমি গ্লোয়ালটা মেরে কভার নিয়ে নিই। দেন দেখো গাইস, ও কিন্তু স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে সামনে আসার চেষ্টা করছে। তো ম্যাচে কিন্তু এখনো এগারো জনের মতো এলাইভ, সেখানে আমরা মাত্র তিনজন। তো গাইস দেখো আমাদের কিল কিন্তু বেশি ভালো হয়নি, বাট ম্যাচটা কি ভুইয়া হয়েছে সেটা জানতে আমাদের পুরো ম্যাচটা দেখতে হবে। তো এখানে আমরা এই বাড়িটিতে কভার নিতে চলে যাই।
এখানে ওই সামনে থেকে একটি প্লেয়ার জোনে আসছিল, আমি তাকে স্পট করছিলাম, কিন্তু সে যেহেতু গ্লোয়াল মেরে মেরে আসছিল তাই ওকে মারতে পারলাম না। তো এদিকে ডান দিকেও একটি প্লেয়ার ছিল, যে পাথরের প্লেয়ারটি ওটা সামনে এসে পড়েছিল। তো এখানে আমি ওকে মারার জন্য একটু নামি, আবারও ভেতরে চলে আসি, কেননা এখানে যেহেতু জোনটা একটু হলেও আছে। এখানে আমরা ওই প্লেয়ারটিকে একটু ফায়ার দিই, মেবি আশির মতো ড্যামেজ খাই, কিন্তু আমরা গ্রেনেড মারা শুরু করি, কিন্তু গ্রেনেড যাচ্ছিল না ভালো মতো। বাই the way আমরা কিন্তু মাত্র দুইজন এলাইভ, আমাদের ওই টিমমেট ওই পাশে আছে, ও ভালোই খেলে। যাই হোক, আটজন এখনো এলাইভ। তো এখানে ওই এনিমিটাকে আমি একটু ফায়ার দিই, মেবি তিরিশের মতো ড্যামেজ খেয়েছি। তো এখানে আবারও আমাকে ফায়ার দেয়, গ্লোয়াল মেরে কভার নিয়ে নিই। তো এখানে ও গ্রেনেড করা শুরু করে, দেন গাড়ি চলছিল, তাই আমি ভিতরে চলে আসি এবং এসে একটি সুপার মেডিকিট করার চেষ্টা করি, দেন ভেস্টটা রিপেয়ার করি, যেহেতু ভেস্টটা অনেক ড্যামেজ খেয়েছে। তো দেখো গাইস, এখানে কিন্তু আরো ছয় জন কি আট জনের মতো অ্যালাইভ, যদিও এডিট করা অবস্থায় আমি কয়জন অ্যালাইভ এটা ভালো মতো দেখতে পাচ্ছি না। তো এখানে সামনে একটি প্লেয়ার ছিল, ওকে একটু ফায়ার দেই। দেন আমার শর্টে একটি প্লেয়ার ছিল, তো ওকে রাশ করার জন্য যেতেই ও পিছন থেকে আমাকে ভালো ড্যামেজ দিয়ে দেয় এবং ওকে গাড়িটা উড়িয়ে দেয়। তো এখানে দেখো গাইজ, আমি একটু মেডিকিট করে নিলাম, দেন এখনো পাঁচজন অ্যালাইভ। তো আমি গ্লোয়ালটা ফাটানো শুরু করি। তো দেখো সব এনিমি কিন্তু ভালোই ড্যামেজ খেয়ে রয়েছে, তাই আমি এখান থেকে সামনে চলে যাই। এর মধ্যে আমাদের টিমমেট শেষ এবং লাস্ট এনিমিটাকে আমি ফায়ার দিয়ে বুইয়া করে ফেলি। তো গাইস সাবস্ক্রাইবটা করে দিও এবং লাইকটা করে দিও। Thank you সবাইকে, আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।